6 জিবি র্যাম থেকে 8 জিবি র্যাম করতে পারবেন, 8 জিবি থেকে 12 জিবি র্যামও করতে পারবেন।
জিবি করতে পারবেন।
পোকো X3-তে 8 জিবি পর্যন্ত বা 12 জিবি পর্যন্ত করা যাবে।
আচ্ছা ঠিক আছে।
অন্যান্য ফোনেও র্যাম বাড়ানো যায়।
এটা কয় জিবি ছিল?
এটা 6 জিবি র্যাম, হ্যাঁ 12 জিবি পর্যন্ত করানো যাবে।
6 জিবি। এটাকে 12 জিবি পর্যন্ত করা যাবে?
এখন এটা একটা ফুল ডেট জীবন্ত করা বলা হয়েছে ইনশাল্লাহ, একদম ফ্রেশলি ভাবে কাজ করা হয়েছে।
আচ্ছা, একদম ডেড বডিকে কিন্তু জীবন্ত করে ফেলছে নাকি? আচ্ছা ঠিক আছে।
এটা এক টেকনিশিয়ানের কাজটা করছে, কাজটা হয় নাই, কারণ এই কাজটা আমি ডান করব।
জি জি, রান করবেন মানে এই ডেটটারই আবার রান করে দেখাবেন একদম সরাসরি, কোনো কাটাকাটি হবে না ভাই।
হ্যাঁ, রান, এই ডেটটারে আমি রান করব, রান করে দেবো, 100% রান করে দেখাবো, একদম সরাসরি না।
করতেছে। ঠিক আছে তো?
এখানে আমরা হার্ডওয়্যারের কাজ করি, মাদারবোর্ডের যে রিলেটেড সমস্যা, মাদারবোর্ড রিলেটেড কাজগুলো আমরা করে থাকি।
আচ্ছা,
তবে এই কাজগুলো হচ্ছে অনেক দোকানে কাজ করছে যেগুলো হয় নাই, রিটার্ন কাজ, সেই কাজগুলো আমরা করতেছি এখানে আর কি।
পাশাপাশি কি সফটওয়্যারের কাজগুলো করেন?
পাশাপাশি সফটওয়্যারের কাজ করতেছি। এখানে একটা স্টোরেজে কাজ করা হচ্ছে, একটা রিয়েল, হ্যাঁ, আপডেট করার জন্য।
স্টোরেজ মানে স্টোরেজকে আপডেট করা যায় নাকি? কি বলেন, কত থেকে কত কেমনে?
এটা 332 ছিল, 464 করা হবে এটা।
আচ্ছা, এরকম আপডেট করা যায়?
হ্যাঁ, স্টোরেজ আপডেট করা যায় আমাদের কাছে পসিবল, এটা অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে পসিবল।
এটা কিন্তু অনেকেই জানে না আসলে বিষয়টা। জি
হ্যাঁ, 4 জিবি থেকে 64 জিবি করা যাবে, 64 জিবি থেকে 128, 6 128 করা যাবে।
আচ্ছা, ধরেন 6 128 করতে চাইলে বা
এখন বর্তমানে শাওমি ফোনগুলোই বেশি প্রবলেম করতেছে, পোকো, শাওমি। যেমন আপনার পোকো X3 Pro আসছে আমার কাছে কিছু ফোন, আপনাকে আমি দেখাচ্ছি।
আচ্ছা
এগুলার ঢাকার বাইরে থেকে এক ভাই আমাকে কুরিয়ার করছে, 1 2 3 4 5টা ফোন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 5টা। এই সমস্যা কি এগুলা মূলত?
হ্যাঁ, 5টা আর একটা 6টা। এগুলো মূলত সিপিইউ ড্যামেজ হয়ে গেছে, সিপিইউ রিভলভ করছে, করার পরে সেটা অন হচ্ছে না, তো মূলত এগুলো প্রসেসর ড্যামেজ।
আচ্ছা, ড্যামেজ।
তো এখন এগুলো নতুন প্রসেসর, হ্যাঁ সম্ভব, আগে যেমন প্রসেসর পাওয়া যাচ্ছে না,
এগুলা কি ঠিক করা সম্ভব? মানে আপনার হাতে আসলে কোনো অসম্ভব নাই নাকি?
ইনশাআল্লাহ আশা করি হয়ে যাবে।
আচ্ছা জি,
এক টেকনিশিয়ানের কাজ করতে যায় সিপিইউ সহ নষ্ট করে ফেলতেছে। এখন আমরা এই সিপিইউটা নতুন সিপিইউ লাগিয়ে ডান করে দেবো, একদম নতুন, খুবই রিজনেবল প্রাইসের মাধ্যমে এই সিপিইউটা আমরা চেঞ্জ করে দেখা দিয়ে দেবো।
একদম নতুন। ঠিক আছে, আমরা সিপিইউর কাজ একদম ডেট হয়ে গেছে, মাদারবোর্ডের সমস্যা, যে কোনো সমস্যা নিয়ে আসলে সমাধান কিন্তু পেয়ে যাবেন।
100% সমস্যা, 100% সমাধান।
iFixFast থেকে আমাদের সাথে আছে মারুফ ভাই। কি অবস্থা মারুফ ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। মারুফ ভাই কি করতেছেন আপনি?
এই তো ভাই একটা ইনফিনিক্সের ডিসপ্লে চেঞ্জ করতেছি, ইনফিনিক্স ক্যামন 20।
আচ্ছা, কি সমস্যা ছিল এটার?
এটা ডিসপ্লে চেঞ্জ, হাত থেকে পরে ডিসপ্লে চলে গেছে।
ডিসপ্লে চলে গেছে।
হ্যাঁ
আচ্ছা, ডিসপ্লে কি একদম ইনটেক লাগিয়ে দিবেন আরেকটা?
হ্যাঁ হ্যাঁ, আরেকটা ডিসপ্লে লাগিয়ে দিব কাস্টমারকে।
আপনাদের কাছে ডিসপ্লেও আছে?
হ্যাঁ ডিসপ্লেও আছে।
আচ্ছা, এনি ব্র্যান্ড, যে কোনো ব্র্যান্ডের?
হ্যাঁ এনি ব্র্যান্ড ডিসপ্লে পাবেন আমাদের কাছে।
আচ্ছা, কতক্ষণ সময় লাগবে ডিসপ্লেটা লাগতে?
এই তো একটা ডিসপ্লে কাস্টমার চেক করে প্রপার ফিনিশিং দিতে আধা ঘন্টা সময় লাগে, আধা ঘন্টা 40 মিনিট।
ওনার সাথে কমিউনিকেশনটা কিভাবে হয়েছে?
ওনার সাথে কমিউনিকেশন হয়েছে যে ওনার ফার্স্ট অফ অল ফোনটা নিয়ে এসেছিল, হাত থেকে পড়ে গেছে, তো ফোনে কল টল সবই আসতেছে বাট ডিসপ্লেতে আলো আসতেছে না।
জি
পরে বললাম স্যার খুলে চেক করি, কারণ এই প্রবলেমগুলো অনেক সময় মাদারবোর্ড থেকেও হয় বা কানেকশন লুজ থাকে।
আচ্ছা, সেটা দেখার বিষয় আছে।
পরে হ্যাঁ সেটা দেখার বিষয় আছে। পরে আমরা চেক করলাম, আরেকটা ডিসপ্লে দিয়ে এসে তো দেখলাম যে ওনার আমাদের যে ডিসপ্লে সেই ডিসপ্লেটা আসছে, ওনার ডিসপ্লেতে প্রবলেম, ডিসপ্লেটা আসেনি।
আচ্ছা ঠিক আছে, এরপরে হচ্ছে ওনার সাথে হচ্ছে টাকা পয়সার বিষয়টা নিয়ে কথাবার্তা হয়েছে এন্ড সবকিছু মেলার পরে হচ্ছে কাজটা শুরু করছেন নাকি?
হ্যাঁ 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 জি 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 জি
আচ্ছা ঠিক আছে, এখন কি কাজটা করতেছেন? এটা দর্শক আমরা কিন্তু লাইভ দেখাচ্ছি আপনাদের সরাসরি, কোনো কাটাকাটি নাই।
জি ভাই এখন কাজটা করতে।
কিভাবে করতেছে ডিসপ্লেটা সেটিং করতে কতক্ষণ সময় লাগতে পারে আনুমানিক?
এই তো ডিসপ্লেটা সেপারেট করতে, অ্যামোলেডের ডিসপ্লে তো আপনার 3-4 মিনিট লাগতে পারে।
আচ্ছা, এটার ক্ষেত্রে কোনো রিস্ক আছে কি?
ডিসপ্লে তো ড্যামেজ, এটার ক্ষেত্রে কোনো রিস্ক নাই।
রিস্ক নাই, জাস্ট আরেকটা নতুন লাগিয়ে দিবেন, এতটুকুই।
হ্যাঁ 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 হ্যাঁ, এতটুকু।
আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা দেখাচ্ছি, অবশ্যই কিন্তু আপনার যে কোনো ফোনের সমস্যা আছে আপনি চলে আসতে পারেন আইফিক্স ফাস্টের। ওনাদের ব্রাঞ্চ আছে অনেকগুলা, কয়টা ব্রাঞ্চ ভাই আপনাদের?
আমাদের 14টা ব্রাঞ্চ।
14টা ব্রাঞ্চ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোতালেব প্লাজার মধ্যে কয়টা ব্রাঞ্চ?
মোতালেব প্লাজাতেই 14টা।
14টা। আর বাইরেও আছে মোতালেব?
হ্যাঁ হ্যাঁ, বাইরে ইস্টার্ন প্লাজা একটা আছে।
আচ্ছা ঠিক আছে, দেখতেই পারতেছেন খুব সুন্দরভাবে কিন্তু কাজটা করতেছে, একদম নিখুঁতভাবে কিন্তু কাজটা করা হবে। ভাইয়া কতদিনের এক্সপিরিয়েন্স আপনার?
আমার এখানে 3.5 বছরের এক্সপিরিয়েন্স।
3.5 বছর।
হ্যাঁ,
আপনি কোথাও ট্রেনিং করছিলেন ফার্স্টে?
আমাদের এখানে ট্রেনিং সেন্টার আছে।
আচ্ছা, ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং করে তারপরে হচ্ছে কাজগুলো করতেছেন।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং করে কাজগুলো করতেছি।
আচ্ছা ঠিক আছে, দেখেন কত সুন্দরভাবে কিন্তু কাজটা হচ্ছে, আমরা দেখাচ্ছি। হ্যাঁ চলে আসছে নাকি?
হ্যাঁ, ডিসপ্লে চলে আসছে।
আচ্ছা, এটা কি আপনাদের ডিসপ্লেটা?
হ্যাঁ, এটা আমাদের ডিসপ্লে।
এন্ড স্মুথনেস কেমন থাকবে এটা?
হ্যাঁ, স্মুথনেস ভালোই।
ভালো না?
হ্যাঁ
এটার মধ্যে ক্যাটাগরি আছে ডিসপ্লের মধ্যে?
হ্যাঁ, এটার ভিতরে আরো দুইটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে আপনার অরিজিনাল আর একটা হচ্ছে ইনসেল।
আচ্ছা জি জি, মিডল রেঞ্জের।
এটা হচ্ছে মিডল রেঞ্জেরটা।
মানে প্রাইসটা কেমন পড়ে এগুলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 6000।
6000। আর একদম অরিজিনালটা প্রাইসটা কেমন পড়বে?
একদম অরিজিনালটা যদি নিতেন সেটা পড়বে আপনার 9000 টাকা।
9000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে এক একটা সেটের ক্ষেত্রে এক একটা বেরি করতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
দেখেন অলরেডি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, টেকনো ব্র্যান্ডিং আসছে, Android version, powered by Android version চলে আসছে।
হ্যাঁ
এন্ড কিছুক্ষণের মধ্যেই হচ্ছে টাচটা সবকিছু কাজ করা শুরু করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া পিছনের অংশে কি আছে দেখি তো, এই যে মাদারবোর্ডটা না, দেখেন ফিনিশিং।
পিছনের অংশের এখনো ফিনিশিং দিয়ে। হ্যাঁ, এই যে মাদারবোর্ড, এই যে ব্যাটারি, এই যে চার্জিং লজিক, এই যে ফিঙ্গারপ্রিন্ট, এই ক্যামেরা।
আচ্ছা জি জি, সবকিছু দেখছেন ঠিকঠাক?
হ্যাঁ হ্যাঁ, সবকিছু ঠিক আছে।
আচ্ছা, এখন হচ্ছে মনিটরটা মানে ডিসপ্লেটা আসলেই হইলো আর কি।
হ্যাঁ, জি জি জি,
ঠিক আছে, এই যে দেখেন একদম স্মুথলি না ভাইয়া, টাচ সবকিছু স্মুথ কাজ করতেছে, মানে একদম আগের মতোই তো, সব আগের মতোই কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু স্মুথ কাজ করে আগের মতোই। হ্যাঁ,
দেখেন সুন্দর ডিসপ্লেটা কাজ করতেছে। মূলত ভাইয়া আসছে, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া কোথা থেকে আসছেন?
আমি সাভার থেকে আসছি।
সাভার থেকে। আচ্ছা ঠিক আছে, ভিডিও দেখে আসছেন? ভিডিও দেখে আসছেন, কেমন লাগতেছে?
না, এমনি আসছি আর কি।
আপনার নষ্ট ফোনটা ঠিক হয়ে গেছে, কেমন লাগতেছে?
ভালো লাগছে, ভালো লাগতেছে,
ভালো লাগতেছে। আচ্ছা, ভাইয়ার ব্যবহারটা কেমন লাগছে?
ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো। আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন টেকনো ব্র্যান্ডের, এখন জাস্ট খালি এটা ব্যাক সাইডটা লাগা দিবেন, শেষ কাজ শেষ এটার।
আঠা দিয়ে ব্যাকসাইডটা লাগাই দিব। আমরা হচ্ছে ডিসপ্লে লাগানোর আগে প্রত্যেকটা ডিসপ্লে কাস্টমারকে চেক করতে দিই, কারণ কাস্টমাররা যদি কখনো কোনো প্রবলেম ফেস করে তাহলে হচ্ছে আমরা ডিসপ্লেটা আবার চেঞ্জ দিই।
জি জি, প্রবলেম ফেস করে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, অলরেডি কিন্তু কমপ্লিট, জাস্ট খালি ব্যাক শিলটা লাগালেই সবকিছু ক্লিয়ার।
কাস্টমার হ্যাঁ, না, ফোনটা সেট আপ দিতে হবে। আমি কাস্টমারকে চেক করেছি, এখন হচ্ছে একবার সেট আপ করে কাস্টমারের হাতে দিই।
আচ্ছা সেট আপ দিবেন, ঠিক আছে, ধন্যবাদ। মোটামুটি শেষ কাজ।
হ্যাঁ, মোটামুটি শেষ কাজ।
আইফিক্স ফাস্ট থেকে এই মুহূর্তে আমাদের সাথে আছে সোহেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন?
ভাই শুনলাম আপনি সারাদিন আইসি নিয়ে গবেষণা করেন।
এই তার যেহেতু আইসি যেহেতু কাজ করি, তো আইসি নিয়েই তো গবেষণা করি।
আপনি বলে কি মাস্টার? আচ্ছা বলেন তো কি কি ফোনে সবচেয়ে বেশি সমস্যা আছে?
এখন বর্তমানে শাওমি ফোনগুলোই বেশি প্রবলেম করতেছে, পোকো, শাওমি। যেমন আপনার পোকো X3 প্রো আসছে আমার কাছে কিছু ফোন, আপনাকে আমি দেখাচ্ছি।
আচ্ছা
এগুলার ঢাকার বাইরে থেকে এক ভাই আমাকে কুরিয়ার করছে, 1 2 3 4 5টা ফোন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পাঁচটা। এই সমস্যা কি এগুলা মূলত?
হ্যাঁ, 5টা আর একটা 6টা। এগুলো মূলত সিপিইউ ড্যামেজ হয়ে গেছে, সিপিইউ রিভলভ করছে, করার পরে সেট অন হচ্ছে না, তো মূলত এগুলো প্রসেসর ড্যামেজ।
আচ্ছা, ড্যামেজ।
তো এখন এগুলো নতুন প্রসেসর, হ্যাঁ সম্ভব, আগে যেমন প্রসেসর পাওয়া যাচ্ছে না,
এগুলা কি ঠিক করা সম্ভব? মানে আপনার হাতে আসলে কোনো অসম্ভব নাই নাকি?
ইনশাআল্লাহ আশা করি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, মানে কিভাবে কি হয়েছে মূলত?
এটা ওই যেমন দেখেন, এগুলোর ভিতরে আমি প্রসেসর খুলে ফেলছি,
জি, আচ্ছা
তো এগুলোর ভিতরে আমি নতুন প্রসেসর ইনস্টল করব। এইটা হলো নতুন প্রসেসর, দেখছেন গোল্ডেন কালার, এটা হ্যাঁ এটা লাগাইছি, এখন এটাকে প্রোগ্রাম করব আমরা, ঠিক আছে?
জি জি, এটা কি অ্যাডজাস্ট করছেন? প্রোগ্রামিং এর ব্যাপার আছে না, মানে শুধু হার্ডওয়্যার না সফটওয়্যার রিলেটেড একটা ব্যাপার আছে আর কি।
হ্যাঁ, প্রোগ্রামিং এর ব্যাপার আছে, সফটওয়্যার রিলেটেড এখানে ব্যাপার স্যাপার আছে।
আচ্ছা, এগুলো সবকিছুই তো আপনারা করে থাকেন, মানে হার্ডওয়্যারের সমস্যা সফটওয়্যারের সমস্যা একদম কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, আমরা কমপ্লিট করে দেই। ইন টোটাল এইখানে যত ধরনের প্রবলেম হোক আমরা আমাদের এখানে A to Z solution পাবেন।
আচ্ছা, এগুলো কি নর্মাল সবগুলা যে আছে সার্ভিস সেন্টার, ওগুলা থেকে কি নষ্ট করে এখানে পাঠাইছে?
হ্যাঁ, ওই যে এলাকা ভিত্তিক কিছু দোকান থাকে বা নর্মাল টেকনিশিয়ান
আচ্ছা, কয়েকদিন একটু শিখলো, শিখেই বসে পড়ে, কিন্তু পারে না, কিন্তু কাজ কিন্তু কিছুই পারে না।
শিখেই বসে পড়ে।
আচ্ছা যাই হোক, জি জি
দেখেন এরকম বলা তো উচিত না, যারা এক্সপিরিয়েন্স তারা তো করতেছে, যারা আনএক্সপিরিয়েন্স তারা নষ্ট করে দিচ্ছে।
জি, আপনার এই বিষয় নিয়ে কতদিনের এক্সপিরিয়েন্স আছে?
আমি 2007 সাল থেকে আছি।
2007 থেকে দীর্ঘ একটা সময় এই প্রোডাক্ট বা IC related hardware, motherboard, programming সকল বিষয় নিয়ে গবেষণা করছেন আর কি।
জি, দীর্ঘ একটা সময়। জি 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 জি।
আচ্ছা ঠিক আছে, এরপরেও আর কি কি সমস্যাগুলো ফোনে সবচেয়ে বেশি আসে?
যেমন হার্ড ডিস্ক নষ্ট হয়ে যায়, ফোন স্লো করে, হ্যাং করে।
আচ্ছা জি জি,
আপনার হার্ড ডিস্ক আছে 32 জিবি, 32 জিবি, ওটাকে আমরা হার্ড ডিস্ক আপগ্রেড করে দিয়ে 6/128 বা 168 করে দিই। তারপরে আপনার এই র্যাম প্রবলেম হয়, Xiaomi ফোনের অনেক ফোন লেক করে, র্যামও চেঞ্জ করে দিই। যেমন আপনার 6 জিবি র্যাম আছে, ওটাকে আমরা 8 জিবি করে দিই, 12 জিবি করা যায় কিছু কিছু ফোনে, এরকম অনেক কিছুই আছে।
মানে আপডেট করা যায় নাকি? আচ্ছা, এই পাশে যারা আছে সবাই তো আইসি নিয়ে গবেষণা করে।
জি জি, আমার কাছে আপনি এখানে যারা আছে সবাই এক্সপার্ট। এখানে যে সফটওয়্যার এক্সপার্ট আছে, ওইখানে আইফোনের এক্সপার্ট আছে।
এই পাশে ভাইয়া আছে হচ্ছে সফটওয়্যার নিয়ে কাজগুলা করে রেগুলার।
হ্যাঁ, আশিক।
আশিক ভাই, আশিক ভাই আপনার সাথে একটু কথা বলবো।
হ্যাঁ।
কি করতেছেন মূলত এখন?
এটা হচ্ছে একটা স্যামসাং A53, ভাইয়ের এটা বাইরের থেকে আসছে। তো এটার কান্ট্রি লকটা খোলার জন্য আর কি দেখতেছিলাম।
কান্ট্রি লক। আচ্ছা, এখন কি কাজটা হইতেছে, এখানে করতেছেন?
কাজটা হইতেছে বলতে ওনার সাথে কথা বলতেছি, ডিলিং করতেছি, ডিলিং এ যদি হয়ে যায়।
দেশের বাইরে থেকে ফোন কিনলে তো সমস্যা হয়, যেরকম লক করা থাকে, কান্ট্রি লক থাকে, আরো কি কি সমস্যা আসে বেশি?
হ্যাঁ, সমস্যা। জি। এমনি ধরেন যদি কোম্পানির রেন্টাল থেকে ফোন দেওয়া হয় সেক্ষেত্রে কেজি লক থাকে, নক্স গার্ড লক থাকে, কান্ট্রি লক থাকে। তারপর হচ্ছে আপনার এমনি ধরেন যদি ওইখান থেকে কোনো ফোন নিয়ে আসে এবং আইক্লাউড আইডি পাসওয়ার্ড দিয়ে আসে, আইক্লাউড আইডি পাসওয়ার্ডও অনেক সময় লক হয়ে যায়, হ্যাঁ সমস্যা হয়ে যায়।
সমস্যা হয়, এগুলা সমাধান কি আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, সমাধান আমাদের কাছে আছে।
মানে আইক্লাউড বাইপাস এগুলো কি করা হয়?
জি, এগুলো করা যায়।
আচ্ছা, আপনি কি এইসব নিয়ে কাজ করেন?
জি, এগুলো নিয়ে কাজ করতেছি আমি দীর্ঘদিন যাবত এখানে।
ঠিক আছে। আইফিক্স ফার্স্টে কোথায় আসতে হবে?
এবং অবশ্যই যেই
আপনার সাথে দেখা করতে হলে কোথায় আসতে হবে? আইফিক্স
আইফিক্স ফাস্টে আমার সাথে দেখা করতে হলে অবশ্যই মোতালেব প্লাজার ব্রাঞ্চে আসতে হবে। আইফিক্স ফাস্ট 208 নাম্বার, 207 এবং 8 আমাদের দোকানটা একসাথে
আশিক ভাই থাকবে সবসময় আপনাদের সেবায়। আর যে কোনো ফোনের সমস্যা, আইক্লাউড বাইপাস বলেন, এগুলো কমন একদম আইফোনের ক্ষেত্রে বলেন, এছাড়া ওই যে এটা হচ্ছে স্যামসাং এর না, এই যে কান্ট্রি লক হয়ে গেছে, এগুলো সমাধান কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
এখানে থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ স্যামসাং সে জি সমাধান হবে। আর সেক্ষেত্রে আইক্লাউড লক যদি খুলতে হয় অবশ্যই রিয়েল ওনার হইতে হবে। এবং আইফোনের ক্ষেত্রে আমরা সেক্ষেত্রে ধরেন যদি কোনো ধরনের বক্স বা ডকুমেন্ট না থাকে সেক্ষেত্রে আমরা অবশ্যই ওনারের ডকুমেন্ট নিয়েই সেক্ষেত্রে আমরা কাজগুলো করে থাকি।
সবকিছু কাগজপত্র ঠিকঠাক থাকতে হবে, মেইন কথা হচ্ছে এটাই, কোনো বেআইনি কিছু হতে হবে না।
জি অবশ্যই, হ্যাঁ না, বেআইনি কোনো ধরনের কাজ আমাদের এখানে হবে না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমাদের সামনে রয়েছে আইফিক্স ফাস্ট থেকে ইঞ্জিনিয়ার, ভাইয়ের নামটা শফিউর রহমান ভাই।
শফিউর রহমান।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই আপনার সামনে এগুলা কি, এত যন্ত্রপাতি, এত আইসি, হার্ডওয়্যার, সকল কিছু, আপনি কি নিয়ে কাজ করতেছেন?
এখানে আমরা হার্ডওয়্যারের কাজ করি, মাদারবোর্ডের যে রিলেটেড সমস্যা, মাদারবোর্ড রিলেটেড কাজগুলো আমরা করে থাকি।
আচ্ছা
তবে এই কাজগুলো হচ্ছে অনেক দোকানে কাজ করছে যেগুলো হয় নাই, রিটার্ন কাজ, সেই কাজগুলো আমরা করতেছি এখানে আর কি।
আচ্ছা, পাশাপাশি কি সফটওয়্যারের কাজগুলো করেন?
পাশাপাশি সফটওয়্যারের কাজ করতেছি। এখানে একটা স্টোরেজে কাজ করা হচ্ছে, একটা রিয়েল, হ্যাঁ, আপডেট করার জন্য।
স্টোরেজ, মানে স্টোরেজকে আপডেট করা যায় নাকি? কি বলেন, কত থেকে কত কেমনে কি?
এটা 332 ছিল, 464 করা হবে এটা।
আচ্ছা, এরকম আপডেট করা যায়?
হ্যাঁ, স্টোরেজ আপডেট করা যায় আমাদের কাছে পসিবল।
এটা কিন্তু অনেকেই জানে না আসলে বিষয়টা।
এটা অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে পসিবল।
জি
হ্যাঁ, 4 জিবি থেকে 64 জিবি করা যাবে, 64 জিবি থেকে 128, 6 128ও করা যাবে।
আচ্ছা, ধরেন 6 128 করতে চাইলে বা 12 256, কি বলেন ভাই, এটা তো অসম্ভব, অসম্ভব।
হ্যাঁ, বাড়ানো যাবে, এটা পসিবল আমাদের কাছে,
মানে এটা কোম্পানি ছাড়া আপনারাই করতে পারেন।
এটা আমরাই করতে পারি।
ওয়াও, এটা শুধুমাত্র আইফিক্স ফাস্টে, এটা কিন্তু গোপন টিপস, গোপন টিপস।
এটা আইফিক্স ফাস্টের সমস্যা, গোপন টেক্স
যারা হচ্ছে এই ধরনের কাজ করতে চাচ্ছেন আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন শফিউর ভাইয়ের সাথে।
আমাদের কাছে আসতে পারবেন।
শফিউর ভাই কিভাবে কি করেন বলেন তো?
আমরা এখানে যে কাজগুলো করে থাকি, ডেট করে ফেলছে বা একটা সেটা স্টোরেজ আপডেট করবে, সেই কাজগুলো আমরা করে থাকি।
আচ্ছা, আজকে কি ফোনের কাজ করবেন?
এটা আমাদের দ্বারা পসিবল, আমাদের এখানে করে থাকি। এখন যে একটা রিয়েলমি ফোন আছে, এই রিয়েলমি ফোনটা আমরা 332 জিবি আছে, এটা 464 করবো।
এটার অবস্থা কেমন এখন বর্তমানে?
এ সেটটা ফুলি ডেট, এক দোকানে, হ্যাঁ, মানে একটা আমাদের এই এক স্বাগত ভাই দেখছে এটা আর কি, এক টেকনিশিয়ানের কাজটা করছে, কাজটা হয় নাই, কারণ এই কাজটা আমি ডান করবো।
Fully date. আচ্ছা জি, রান করবেন?
হ্যাঁ, রান, এই ডেটটারে আমি রান করবো, রান করে দেবো, 100% রান করে দেখাবো, একদম সরাসরি।
মানে এই ডেটটারই আবার রান করে দেখাবেন একদম সরাসরি, কোনো কাটাকাটি হবে না ভাই, ঠিক আছে তো?
না, ঠিক আছে।
আচ্ছা চলেন।
এখন আমরা কাজ শুরু করে দিচ্ছি।
জি জি, এই যে এটা হচ্ছে সফটওয়্যারের মাধ্যমে কাজ করা হবে।
আমরা সফটওয়্যার কাজ করবো এখন।
এছাড়াও আপনার যে ফোন আছে, অ্যান্ড্রয়েড ফোন বলেন, আইফোনও করা যাবে ভাই?
আইফোনগুলো সেকশন আমাদের আলাদা।
সেকশন আলাদা। আচ্ছা, অ্যান্ড্রয়েড ফোনের ক্ষেত্রে কিন্তু ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা, এখন কিন্তু সফটওয়্যার কাজগুলো করা হচ্ছে। ভাই, এটা কত নাম্বার শপ আপনাদের?
এটা 207 নম্বর শপ,
207 নাম্বার। আচ্ছা, দ্বিতীয় তলায়।
দ্বিতীয় তলায়। তারপরে আছে Poco X3 Pro, এটা লাইভ দেখানো হবে, কোনো সমস্যা নাই।
জি জি, এটার কি সমস্যা? আচ্ছা
এটা সিপিইউ নষ্ট করে ফেলছে, এক টেকনিশিয়ানে কাজ করতে যায় সিপিইউ সহ নষ্ট করে ফেলতেছে।
আচ্ছা, জি,
এখন আমরা এই সিপিইউটা নতুন সিপিইউ লাগিয়ে ডান করে দেবো, একদম নতুন, খুবই রিজনেবল প্রাইসের মাধ্যমে এই সিপিইউটা আমরা চেঞ্জ করে দেখা দিয়ে দেবো।
একদম নতুন। ঠিক আছে, আমরা সিপিইউর কাজ একদম ডেট হয়ে গেছে, মাদারবোর্ডের সমস্যা, যে কোনো সমস্যা নিয়ে আসলে সমাধান কিন্তু পেয়ে যাবেন।
100% সমস্যা, 100% সমাধান।
100% iFixFast থেকে সমাধানটা পাবেন আপনি।
হ্যাঁ, 100%।
আর ভাইয়ের কত দিনের এক্সপিরিয়েন্স আছে আপনার?
আমি এই মোতালিব প্লাসের 20 বছর যাবত আছি এখানে।
20 বছর। ভাই সবচেয়ে পুরাতন।
আমি 2005 সাল থেকে এই কাজে নিয়োজিত আছি।
ওই সময় তো মনে হয় কাকু কেউ আসছিল না, একদম মোতালেব প্লাজা অনেক কম আসছিল না একদম মানুষজন।
আছে আলহামদুলিল্লাহ। একটা আছে Poco X3, দেখেন Poco X3 এর কত সমস্যা, আমরা এগুলো দেখাবো, কাজ করবো, 100% টেস্টমূলক কাজ করে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এখন এটাই লাইভটা দেখাবো, এটা মাত্র লাগাইছি স্টোরেজটা, আমরা চেক দেবো এটা এখন।
জি জি, আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন দর্শক, এটা হচ্ছে এমআই এর।
Xiaomi Poco X3 Pro, এই সেটটা Poco X3 Pro,
জি জি,
এটা আপডেট করতে সেটটা ডেট হয়ে গেছে।
আইসি, এটা কি নিউ আইসি?
এটা সিপিইউ। হ্যাঁ,
সিপিইউ। আচ্ছা,
এখন এটা লাগানো হবে,
ওকে,
বন্ধ করো।
আচ্ছা জুম করে দেখ। আচ্ছা ভাইয়া, এটা তো লাগানোর ক্ষেত্রে অনেক টেকনিক, অনেক কিছু বিষয় আছে না?
অবশ্যই।
নর্মালি কেউ তো লাগাতে পারবে না এটা।
না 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 না, এত সোজা না।
দেখেন একদম সহজ, মানে এরকম না জিনিসটা অনেক কঠিন, কিন্তু যারা অনেক এক্সপিরিয়েন্স প্রাপ্ত তারাই কিন্তু এটা অ্যাডজাস্ট করতে পারে। আসলে এগুলা কিন্তু বাইরের দেশে বলেন যে কোম্পানিগুলো আছে সবকিছু রোবটের মাধ্যমে করে, কিন্তু বাংলাদেশে দেখেন এক্সপিরিয়েন্স প্রাপ্ত লোক ছাড়া কিন্তু এগুলা অ্যাডজাস্ট করতে পারবে না।
করে আর আমরা বাংলাদেশের হাতেই করি আমরা এটা।
আর যদি নর্মালি কেউ করতে যায় নষ্ট করে ফেলবে কিন্তু। দেখেন কত সুন্দরভাবে এটা সেট আপটা করতেছে, একদম নিখুঁতভাবে কিন্তু প্রতিটা গার্ডে অ্যাডজাস্ট করতে হবে।
6 জিবি র্যাম থেকে 8 জিবি র্যাম করতে পারবেন, 8 জিবি থেকে 12 জিবি র্যামও করতে পারবেন।
8 জিবি করতে পারবেন।
Poco X3-তে 8 জিবি পর্যন্ত বা 12 জিবি পর্যন্ত করা যাবে, অন্যান্য ফোনেও র্যাম বাড়ানো যায়।
আচ্ছা ঠিক আছে, এটা কয় জিবি ছিল?
এটা 6 জিবি র্যাম, হ্যাঁ 12 জিবি পর্যন্ত করানো যাবে।
6 জিবি। এটাকে 12 জিবি পর্যন্ত করা যাবে?
এখন।
অ্যাডজাস্ট হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন। কতক্ষণ লাগতে পারে আনুমানিক?
2 মিনিট এখন কেন শেষ,
মাত্র 2 মিনিটে। আচ্ছা আচ্ছা, অ্যাডজাস্ট হয়ে গেছে না? সেট আপ করবেন না ভাই?
অ্যাডজাস্ট হয়ে গেছে, এখন শুধু অন করব।
লাইভ দেখাবো তো আজকে সরাসরি।
হ্যাঁ,
মডেলটা হচ্ছে এমআই এর পোকো, আচ্ছা X3 Pro।
X3 Pro।
Open হয়ে গেছে এটা।
হ্যাঁ জি ভাইয়া, ওপেন হয়ে গেছে।
এই যে পোকো লেখা আসছে, অ্যান্ড্রয়েড ভার্সন অলরেডি কিন্তু ওকে এটা।
হ্যাঁ চালু হয়ে গেছে ইনশাল্লাহ,
আচ্ছা ঠিক আছে, এরকম কিন্তু আপনার যদি কোনো সমস্যা থাকে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
কাজ সবকিছুই কাজ করবে তো এখন?
হ্যাঁ সব কাজ পারফেক্টলি কাজ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, একদম ডেড বডিকে কিন্তু জীবন্ত করে ফেলছে নাকি?
এটা একটা ফুল ডেট জীবন্ত করা বলা হয়েছে ইনশাল্লাহ, একদম ফ্রেশলি ভাবে কাজ করা হয়েছে এটা।
আচ্ছা ঠিক আছে, জি জি। এই যে দেখেন, এটা হচ্ছে মাদারবোর্ডটা ছিল এখানে, এই যে আইসির সমস্যা ছিল র্যামের।